এই খুনি সন্ত্রাসী সুন্নি বাহিনীকে এই বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
কি বলতেছে? অনেক শুনেন, আমি নাকি সুন্নিদের দালালি করি, আমি নাকি মিথ্যা প্রচার করি, আমি নাকি মিথ্যা মিথ্যা নিউজ দিতেছি, মিথ্যা ভিডিও বানাচ্ছি ভাইরাল হওয়ার জন্য, ধান্দা করার জন্য। ভাই, ধান্দা মান্দা আমার কোনো ইচ্ছা নাই। যেটা সত্য সেটা তুলে ধরতেছি, যেটা সত্য এটা তুলে ধরতেছি। এরা মাদ্রাসা থেকে নাকি কোনো উস্কানিমূলক নাকি কোনো ভিডিও দিতেছে না, উস্কানিমূলক নাকি কোনো কথা বলতেছে না। এরা আমাদেরকে ডাইরেক্টলি বলতেছে, সুন্নিদেরকে ডাইরেক্টলি বলতেছে সাদা কাফন পরে থাকার জন্য। আমাদেরকে ডাইরেক্টলি দাফন করে দেবে। মাইজভান্ডারে তারা যাচ্ছে, হাটহাজারী টু মাইজভান্ডার অপারেশন চলবে। সে বক্তব্য এটা পুরোপুরি শুনেন।
বাংলার জমিন থেকে বেদাতি এবং ভণ্ড এই খুনি সন্ত্রাসী সুন্নি বাহিনীকে এই বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বক্তব্য,
অনেকেই আমাকে গালি দিচ্ছে, গালাগালি করতেছে, তাদেরকে আমি বলতে চাই, operation to Maijbhandar, operation to Maijbhandar নামে আমরা একটি অপারেশন টিম খুলতেছি, যেই অপারেশন টিম মাইজভান্ডার এবং বাংলাদেশে যেই সমস্ত জায়গায় শিরিকি চলে, সেই সমস্ত জায়গার মাঝে অপারেশন করে এই সমস্ত অসুবিধাগুলো, এই সমস্ত সমস্যাগুলো সমাধান করবে ইনশাআল্লাহ। আমরা তৈরি আছি, আপনারা সাদা কাপড় পরে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সেই সাদা কাপড় পরিধান অবস্থায় কবর শোয়ায় দেবো ইনশাআল্লাহ।
তারা হাটহাজারী মাদ্রাসা থেকে একটা টিম খুলতেছে, যে টিমটি হাটহাজারী মাদ্রাসা থেকে মাইজভান্ডার দরবারে গিয়ে মাইজভান্ডারের উপর হামলা করবে। অপারেশন একটা টিম খুলতেছে এবং আরও বলতেছে আমাদেরকে সাদা কাপড় পরে থাকার জন্য, আমাদেরকে ওখানেই দাফন করে দেবে। এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া সে সাহস পেল কিভাবে? হাটহাজারী মাদ্রাসার সামনে হাটহাজারীর যে মডেল থানা আছে, আমি মডেল থানার প্রশাসনদেরকে, ওসি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করতেছি, এই বদমাশকে অতি দ্রুত গ্রেপ্তার করুন। এই ধরনের উস্কানিমূলক কিভাবে বক্তব্য দেয়? আপনাদের সামনে হাটহাজারী মাদ্রাসার সামনে যে মডেল থানা আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি ওসি মহোদয়কে। সে ডাইরেক্টলি সরাসরি ভিডিওর মধ্যে এসে বলতেছে যে হাটহাজারী মাদ্রাসার মধ্যে একটা টিম তারা তৈরি করতেছে, ওই টিমটা নিয়ে হাটহাজারী মাইজভান্ডার দরবার শরীফে যাবে, মাইজভান্ডার দরবার শরীফে হামলা করবে এবং আমাদের সুন্নিদেরকে সাদা কাপড় পরে থাকতে বলতেছে, আমাদেরকে নাকি ওখানেই দাফন করে দেবে। এরা নাকি কোনো উস্কানিমূলক বক্তব্য দেয় না। শুধু তাই না, এরা মিডিয়ার মধ্যে এসে দেখতেছেন, এরা মিথ্যা অপপ্রচার করতেছে, মিথ্যা কথা বলতেছে। এদের হাটহাজারীতে নাকি ইট পাটকেল নাই, জুলুসের দিন নাকি এদের শাহী গেট দরজা নাকি বন্ধ ছিল, যত সব মিথ্যা কথা। কিছুদিন আগে আমি, এই একদিন আগে আমি একটা ভিডিও আর একটা আপলোড দিয়েছি, হাটহাজারী মোড়ের মধ্যে এদের একজন বড় উস্তাদ এসে ডাইরেক্টলি ডিক্লার দিয়েছে জুলুসের গাড়ির উপর হামলা করার জন্য, মাইজভান্ডারের উপর হামলা করার জন্য। আমি এর আগের ভিডিওগুলোতেও আমি আপলোড দিয়েছি এই বদমাশগুলো। যেখানে সুন্নি ওয়াহাবি যে সমস্যাটা হয়েছে, একটা আঙ্গুল ভাই তুলছে, এটা নিয়ে যদি এত সমস্যা হয়, এটা নিয়ে যদি মামলা হয়, এটা নিয়ে তাকে আরিয়ানকে গ্রেপ্তার করতে হয়, এরা এত ধরনের বদমাশি করতেছে, এগুলা নিয়ে কেউ তো কই মামলা, এগুলা নিয়ে মামলা হচ্ছে না, এগুলা নিয়ে কেউ কথা বলতেছে না, এগুলা কি প্রশাসন কি দেখতেছে না? আমি তো কিছু বুঝলাম না, এখানে দেশের মধ্যে এগুলা কি চলতেছে রে ভাই, দেশের মধ্যে এগুলা কি চলতেছে? আমি সকলের রিকোয়েস্ট করতেছি, এই বদমাশগুলাকে রিকোয়েস্ট করতেছি এই বদমাশগুলোকে অতি দ্রুত নেস্তানাবুদ করার জন্য। এবং আরও যেখানে সুন্নি ওয়াহাবি সমস্যাটা সমাধান হয়ে গেছে, সেই আবার এসে এটা উস্কানিমূলক ভিডিও বানাচ্ছে, উস্কানিমূলক ভিডিও দিচ্ছে। আমরাও দেখতে চাই আপনাদের বুকের পাটা কত, আপনাদের কলিজা কত, আপনাদের সাহস কত। আসেন, আসেন, আমরা তৈরি আছি, আসেন, খেলা হবে, আসেন, মাইজভান্ডার দরবার শরীফে আসেন, আপনাদের সাহস কত দেখবো। যেদিক থেকে আসেন, আসেন, ফিরে যেতে পারেন কিনা আসেন।